যেন না যায়, ঠিক কিনা কন? মানতে পারি কিন্তু ক্ষমতা যেন না যায়। ও মুসলমান, তুমি কোরআন মানো কতটুকু? যতটুকু মানলে আমার অস্তিত্ব ঠিক থাকবে ততটুকু মানি, যতটুকু মানতে গেলে অস্তিত্ব ঠিক থাকবে না অতটুকু আমরা মানতে পারি না, ঠিক কিনা বলেন? ইমাম তুমি কোরআন মানো কতটুকু? ইমাম তুমি কোরআন মানো কতটুকু? ইমাম জবাব দেয় কোরআন মানি অতটুকু। ইমাম মাতি আমার টিকে থাকে মানলে যতটুকু, ঠিক কিনা কন? আমার ইমামতি টিকে থাকবে যতটুকু বললে অতটুকু আমি বলি, এর বাইরে বলি না। চেয়ারম্যান তুমি কোরআন মানো কতটুকু? বলবে যতটুকু মানলে আমার চেয়ারম্যানই ঠিক থাকবে অতটুকুই মানি, এর বাইরে আমি মানি না, ঠিক কিনা কন? এর বাইরে আমি মানি না। ওসিকে যায় জিজ্ঞেস করেন, ওসি কোরআন মানো কতটুকু? বলবে যতটুকু মানলে আমার ওসিগিরি ঠিক থাকবে অতটুকু মানি, এর বাহিরে আমি মানি না, ঠিক কিনা কন? এর বাহিরে আমি মানতে পারি না। বন্ধু আমার, আল্লাহর কোরআন তো শুধু যতটুকু মানলে সমস্যা হবে না অতটুকুই মানবো, যতটুকু মানলে সমস্যা হবে অতটুকু মানবো না। কোরআন তো আপনাকে আমাকে এই সুযোগ দেয় নাই। কোরআন বলছে আমাকে আপনাকে যদি মানতে হয় তাহলে পুরোটাই মানতে হবে, ঠিক কি না? কোরআন মানতে হবে কি ফিফটি ফিফটি নাকি পুরোটা? আরো জোরে কন। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু মানো আর কিছু অস্বীকার করো? বাস্তবতার জবাবটা কি হবে বলেন তো? কথা কন। আল্লাহ প্রশ্ন করছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কোরআনের কিছু মানো আর কিছু মানো না? প্রশ্নবোধক বাক্য, এখন আপনি জবাব দেন। কথা কন না। আসলে কি আমরা পুরাটা মানি না কিছু মানি কিছু মানি না? কিছু মানি কিছু মানি না। আল্লাহ প্রশ্ন করছেন তোমরা কি কোরআনের পুরাটা মানো নাকি অর্ধেক মানো? আমরা আল্লাহকে জবাব দিয়েছি, ওই দিন হাসরকে রুহ জগতে জবাব দিয়েছিলাম। আল্লাহ বলেছে আলাস্তু বিরব্বিকুম, আমি তো তোমাদের প্রভু নই, আমি কি তোমাদের প্রভু নই? আমরা যারা এখন আছি দুনিয়ার জমিনে চলাফেরা করতেছি, যারা স্বয়ং আল্লাহর বিরোধিতা করি, তারাও ওই দিন জবাব দিয়েছিলাম ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি। তাহলে দুনিয়ায় আইয়া ভেজালটা বাজলো কোথায়? জবাব দেন না কেন? ওই দিন তো স্বীকার করেছিলাম ক্বালু বালা, অবশ্যই বিশ্বাস করি, কিন্তু দুনিয়ায় ঝামেলা বাজলো কোথায়? ঝামেলা বাজলে যদি আল্লাহরে রব বানতে যাই পুরোপুরি ভাবে, তাহলে আমার এই চেয়ার আর থাকে না, ঠিক কিনা কন? চেয়ার থাকে না, চেয়ার আমার গোল্লায় যায়, ঠিক কিনা কন? আর যদি অর্ধেক মানি তাহলে চেয়ারটা আমার কি থাকে? ঠিক থাকে। তাহলে আমরা কোরআন মানি আল্লাহ সন্তুষ্টির জন্য নাকি চেয়ার টিকাবার জন্য? জোরে কন, নাকি ঘুমান? আমরা কোরআন মানি কতটুকু? চেয়ার টিকে থাকে যতটুকুন মানলে অতটুকুন মানি, এর বাহিরে আর মানিটা নি।
বন্ধুগণ আমার, এই মাসটা চলতেছে আরবি মুহররম মাস। এই মাসের